নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত যত জয়মুদীরয়েৎ। প্রণমিয়া ভক্তিবরে নরনারায়ণে নমি আমি নরোত্তম শ্রীকৃষ্ণ চরণে। সরস্বতী দেবী পায় জানাই প্রণতি, নমি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রতি। সর্বজনে বন্দি জয় করি উচ্চারণ, নমি হৈমবতী সুতে বিঘ্ন বিনাশন। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা বিশ্বম্বর প্রেমানন্দে হরি হরি বল বল হরি।
প্রথম অধ্যায়, ঋষিগণের প্রশ্ন জিজ্ঞাসা। পুরাকালে বিষ্ণু ক্ষেত্রে নৈমিষ কাননে সনকাদি ঋষিগণ আনন্দিত মনে। সহস্র বৎসর ব্যাপী অতি আড়ম্বরে বিষ্ণুলোক প্রাপ্তি হেতু মহাযজ্ঞ করে। একদিন প্রাতকালে যবে মুনিগণ যজ্ঞ হোম আদি সব করে সম্পাদন। উগ্রশ্রবা মহামুনি সুত মহাশয় উপনীত হইলেন এমন সময়। সুতের হেরিয়া সেতা যত মুনিগণ আনন্দিত হয়ে তারে করে সম্ভাষণ। হে অনঘ সর্বশাস্ত্রে তুমি সুবিদ্বান, পড়িয়াছ নানাবিধ বেদ পুরাণ।